কেউ বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, বাংলাদেশের অপর নাম।
এক জিয়া যুগান্তরে, রাজাকারের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, স্বৈরাচার রাজাকার, মিলে মিশে একাকার। জিয়া চলে।
জাতীয়তাবাদী ছাত্রদল মুন্সিগঞ্জ জেলা শাখা আয়োজিত আজকের যে বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মুন্সিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আবুল হাশেম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মুন্সিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জাহিদুর রহমান জামাল। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন মুন্সিগঞ্জ পৌর ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক জনাব রোমান আহমদ। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন মুন্সিগঞ্জ পৌর ছাত্রদলের সদস্য সচিব জনাব সাজ্জাদ হোসেন। উপস্থিত রয়েছেন সরকারি হরমঙ্গলা কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক জনাব আশরাফুল ইসলাম অমিত। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক মিতু হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মুন্সিগঞ্জ সদর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আদর।
এবং নবগঠিত সকল শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দকে সবাইকে মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ৭১-এর স্বাধীনতা বিরোধী দেশে অশান্তি সৃষ্টি করার পায়তারা করছে। ফ্যাসিস্ট খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে খুনি হাসিনার প্রেতাত্মা বর্তমানে জামাত শিবিরের ওপর তারা গুপ্ত সংগঠন এবং মব সৃষ্টি করে এদেশের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে।
যোগাযোগ মাধ্যমে কাজ করি, আমরা সকলকে প্রচার করে দেব। আপনারা সকলেই জানেন, আমরা সকলেই বুঝি, সকলেই সবকিছু সজ্ঞানে আমরা সকল যা দেখি তাই বিশ্বাস করা যায় না। আমরা সকলে জানি যে মিটফোর্ড হাসপাতালের সামনের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদীর উপর, জাতীয়তাবাদী দলের সহকর্মী দেখিয়ে তাদের উপর দায় চাপানোর একটা অপচেষ্টা করা হচ্ছে। আপনারা জানেন, বাংলাদেশে স্বৈরাচারের নেতৃবৃন্দ পালিয়েছে, স্বৈরাচারের প্রেতাত্মা পালায়নি। স্বৈরাচার এবং রাজাকার তারা মিলেমিশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের সাধারণ আপামর জনগণের ভালোবাসার স্থান থেকে সরিয়ে আনার জন্য বিভিন্ন ধরনের অপচেষ্টা করে আসছে। সেই অপচেষ্টার একটি অপচেষ্টা হচ্ছে মিটফোর্ড হাসপাতালের সামনের যে ঘটনা। আপনারা জানেন, এই মিটফোর্ড হাসপাতালের সামনে যে সকল সন্ত্রাসী বাহিনী দুষ্কৃতিকারী ঘটনা ঘটিয়েছে, তাদের মূল যে হত্যাকারী, তাদেরকে প্রথমে গ্রেপ্তার করা হয়নি। গ্রেপ্তার করা হলো যাদেরকে বিএনপির কর্মী দেখিয়ে গ্রেপ্তার করা হলো। আমরা আজকে নিউজে দেখলাম, এই মিটফোর্ড হাসপাতালের সামনে প্রধান আসামি এই আমাদের তথাকথিত নাপা নাগরিক পার্টি মিছিল থেকে আজকে গ্রেপ্তার হয়েছে। এই নাপা নাগরিক পার্টি কারা? আপনারা সবাই জানেন, এনসিপি। এই নাপা নাগরিক পার্টির মিছিলে আজকে প্রধান আসামিকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এবং আপনারা বোঝেন, যাই দেখবেন বিশ্বাস করবেন না। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান বলেছেন, একাধিকবার বলেছেন, আমরা কোন সন্ত্রাসী দুষ্কৃতিকারীকে গ্রেফতার না করানোর জন্য বলি নাই। আমরা বলেছি একটা সন্ত্রাসী, একটা দুষ্কৃতিকারী কখনো কোনো দলের হতে পারে না। তাদের সুষ্ঠু ন্যায় বিচার পূর্বক তাদের ফাঁসির কাস্টে ঝুলানো হোক। আমরা চাই কারো কোনো সকল হত্যার বিচার হোক, কারো উপর অন্যায়ভাবে কোনো দোষারোপ করা উচিত না, করবেন না, করবেন না। সর্বশেষ বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনসাধারণের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বৈরাচার বিরোধী আন্দোলনের দাবানল। পরিশেষে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ জেলা শাখা ছাত্র দল আমরা সর্বোপরি মাঠে আছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
মুন্সিগঞ্জ জেলা ছাত্র দলের বিভিন্ন ইউনিট থেকে আসা ছাত্র দলের নেতাকর্মীদের জানাই সংগ্রামী শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই অবগত আছেন আমরা কি উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি 5ই আগস্ট পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সহযোগী সংগঠনের বিরুদ্ধে স্বাধীনতার বিপক্ষ শক্তি একটি গুপ্ত সংগঠন মিথ্যা অপপ্রচার চালিয়ে সাধারণ জনগণের সামনে জাতীয়তাবাদী দলকে বিতর্কিত করার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা অতীতে লক্ষ্য করেছি কুমিল্লার মুরাদনগরের হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের ঘটনায় আওয়ামী সন্ত্রাসকে বিএনপি নেতা সাজিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে অপপ্রচার চালিয়েছে। গত কিছুদিন আগে চাঁদপুর ফরিদগঞ্জের এক ইউনিয়ন ছাত্রদল সভাপতি শাওন কাবির সাথে পুলিশের একটি বক্তব্যকে বিকৃতভাবে প্রচার করে শাওন কাবির বিরুদ্ধে মব সৃষ্টি করে গ্রেপ্তার করানো হয় এবং পরবর্তীতে শাওন কাবিকে আদালতে উঠানো হলে সে নির্দোষ প্রমাণিত হয় এবং সে মুক্তি পায়। গভীর রাতে তরুণী সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা আটক, এমন একটি শিরোনাম সংবাদ প্রকাশ হয়। খোঁজ নিয়ে জানা যায় দম্পতিকে আটক করে ভিডিও ধারণ করে চাঁদা দাবি করা হয়। ছাত্রদল নেতা যখন চাঁদা দিয়ে অস্বীকৃতি জানায় তখন ধারণকৃত ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয় এবং এই ভিডিওটি সত্যতা যাচাই না করে আল বর্ডার নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমগুলিতে প্রচার করে। পরবর্তীতে জানা যায় আটককৃত দম্পতি সম্পর্কে স্বামী স্ত্রী।
এভাবে মিথ্যা, এভাবে বিভিন্ন ভাবে মিথ্যা সংবাদ প্রচার করে সাধারণ জনতার কাছে বাংলাদেশ জাতীয় দলকে ভিলেন বানানোর অপচেষ্টা চালানোর প্রত্যেকটি বট বাহিনী হুঁশিয়ার করে বলতে চাই, দীর্ঘ 17 বছর আওয়ামী লীগ বাংলাদেশের সকল সংবাদ মাধ্যমকে জিম্মি করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে বিএনপিকে বাংলাদেশের জনগণের কাছ থেকে আলাদা করতে পারেনি এবং পারবেও না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সহযোগী সকল সংগঠন সব সময় অন্যায়ের বিরুদ্ধে, জাতীয় দলের কোন নেতাকর্মী অন্যায়ের সাথে সংশ্লিষ্টতা থাকলে সেই নেতাকর্মীর বিরুদ্ধে সকল ধরনের সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে এবং অতি উৎসাহী হয়ে যারা অপরাধে জড়িয়েছে তাদের বিরুদ্ধে দলের পক্ষ থেকে মামলাও করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা সকলে প্রতিজ্ঞা করি, আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশ জাতীয় দলের বিরুদ্ধে করা সকল অপপ্রচারের জবাব রাজপথে দিব। হত্যাকারীদের বিচার এদেশেই হবে, এদেশেই হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জননেতা আলহাজ আব্দুল হাই জিন্দাবাদ, জননেতা মহিউদ্দিন ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আজকের প্রোগ্রাম এখানে শেষ করা হলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।